উপর থেকে মুচমুচে, ভিতরে চটপটা মজাদার। আজ আমি বানাবো মাত্র দশ টাকা সুজি আর ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি একদম নতুন nasta, tiffin বা ব্রেকফাস্টের রেসিপি। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। সুজি দিয়ে তো আমরা অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকি, কিন্তু আজকে একদম নতুন ধরনের রেসিপি বানাবো। আজকে আমি একই ডো থেকে দু রকমের রেসিপি বানিয়েছিলাম। তাহলে চলো বন্ধুরা, রেসিপিগুলো বানানো শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। রেসিপিগুলো বানানোর জন্য প্রথমেই একটা দশ টাকার দামে সুজির প্যাকেট নিয়েছি। এই সুজিটা একটা কাপের মধ্যে ঢেলে নিলাম, তাহলে আমাদের জলের মাপটা নিতে সুবিধা হবে। সুজিটা এই কাপের মাপে এক কাপের থেকে একটু কম হয়েছে। ওভেনে একটা প্যান বসিয়ে সুজিটাকে ঢেলে দিয়ে লো টু মিডিয়াম হিটে এইভাবে নাড়াচাড়া করে সুজিটাকে অল্প একটু ভেজে নেব। সুজিটাকে বেশি ভেজে লাল লাল করব না, অল্প একটু ভেজে নেব যাতে সুজির মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। সুজিটাকে লো টু মিডিয়াম হিটে এক মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে ছ টাকার দামের একটা গুঁড়ো দুধের প্যাকেটকে এই সুজির মধ্যে ঢেলে দিলাম। দুধটা দিয়ে সুজির সাথে হাফ মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি যে কাপের মাপে সুজি মেপেছিলাম ওই কাপের মাপে প্রথমে এক কাপ জল দিয়েছি, তারপরে দিলাম আরও হাফ কাপ জল। অর্থাৎ যতটা সুজি ঠিক তার দেড় গুণ জল দিতে হবে, তাহলে রেসিপিগুলো একদম পারফেক্ট হবে। আর সাথে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটাকে কিন্তু লো করে দিতে হবে। লো হিটে অনবরত নাড়াচাড়া করে সুজিটাকে একটা ডোয়ের ফর্মে নিয়ে আসতে হবে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে প্যানের নিচে সুজি আটকে যাবে। আর ফ্লেমটাকেও কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না, লো হিটেই এটাকে বানিয়ে নিতে হবে। আর ডোটাকে একটু শক্ত করেই বানাতে হবে। এই যে আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, এটাকে নাড়াচাড়া করতে এখন বেশ অসুবিধা হচ্ছে। তার মানে আমাদের ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে হালকা ঠান্ডা হতে দিলাম, কারণ গরম অবস্থায় মাখা যাবে না, তাই এটা হালকা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা পুরটা বানিয়ে নিই। এই পুরটা বানানোর জন্য আমি একটা ছোট বাটির হাফ বাটি চিড়ে নিয়েছি, সাথে নিয়েছি কিছুটা ভাজা চীনা বাদাম। এই বাদামের খোসাগুলো ছাড়িয়ে আধ ভাঙা করে এর মধ্যে দিয়ে দিলাম। এই বাদামগুলো দিলে খেতেও যেমন ভালো লাগবে, আর বাদাম আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কালারের জন্য দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, টেস্টের জন্য দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, সাথে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর ওয়ান টিস্পুন গোটা জিরে। এই জিরে আমাদের হজমেও যেমন সাহায্য করে, আর পুরটার মধ্যে দারুণ একটা ফ্লেভার নিয়ে আসে। আর দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ গ্রেট করা আদা। এখন দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ঠান্ডা করে রেখেছিলাম। সেই আলু দুটো আমি গ্রেট করে দিলাম, তোমরা চাইলে ম্যাশ করেও দিতে পারো।
এখন দিয়ে দিলাম বেশ কিছুটা কুচানো ধনেপাতা আর স্বাদ মতো লবণ। হাফ পাতিলেবু নিয়েছি, এর জুসটাকে দিয়ে দিলাম। এই পাতিলেবুর জুসের পরিবর্তে হাফ টিস্পুন চাট মশলা বা আমচুর পাউডার দিতে পারো। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে দেখতে হবে বাইন্ডিং হচ্ছে কিনা, নাহলে আরও একটু আলু সিদ্ধ দিয়ে দিতে হবে। আমরা যেহেতু এখানে চারটে সুজির বল বানাবো, তাই পুরটাকে সমান চারটে ভাগে ভাগ করে নিয়েছি। পুরটা বানাতে বানাতে আমাদের সুজির ডোটাও হালকা ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবারে হাত দিয়ে মেখে নেব। পুরটা বানাতে যদি দেরি হয় তাহলে তোমরা কিন্তু এই ডোটাকে একটু চাপা দিয়ে রাখবে, কারণ পুরটাকে খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডা করতে হবে। আর এদিকে আমরা যেহেতু এই একই ডো থেকে দু রকমের রেসিপি বানাবো, তাই কিছুটা ডো আমরা কেটে আলাদা চাপা দিয়ে রেখে দিলাম যাতে খুব বেশি ঠান্ডা না হয়ে যায়। আর বাকি এই ডোটাকে হাতের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মসৃণ করে মাখতে হবে। দেখো এটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। মাখতে কিন্তু এক থেকে দেড় মিনিটের সময় লাগে, এর থেকে বেশি সময় লাগে না। ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেলে ডোটাকে আমরা সমান চারটে ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ হাতে নিয়ে দু হাতের সাহায্যে প্রথমে বল পাকিয়ে নিয়ে তারপর তালুর ওপর রেখে এইভাবে চেপটে নিতে হবে। এইভাবে হাত দিয়ে চেপটে নিতে হবে। তারপর আগে থেকে তৈরি করে রাখা পুরের একটা বল নিয়ে মাঝখানে দিয়ে এইভাবে বলের মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। এমনভাবেই সিল করতে হবে যাতে তেলে ভাজার সময় খুলে না আসে। তারপর এটাকে দু হাতের তালুর মধ্যে রেখে খুশি মতো শেপ দিতে হবে। আমি এখানে ওভাল শেপ দিয়েছি। আর ডোটা যেহেতু খুবই স্মুথ হয়, তাই যে কোনো শেপে কিন্তু খুব সহজেই দিয়ে দেওয়া যায়। সুজির চারটি লেচিকেই আমি ডিম্বাকৃতি শেপে বানিয়ে নিয়েছি। এদিকে আমরা যে অল্প ডোটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এই ডোটাকে এখনই মেখে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো মাখা যাবে না। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো, আর এখন দিচ্ছি দু টেবিল চামচ মতো চিনি গুঁড়ো। গোটা চিনিও দেওয়া যাবে, তবে মিশতে সময় একটু বেশি লাগবে। চিনি গুঁড়ো আর এলাচ গুঁড়োটাকে দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মেখে নিচ্ছি। চিনি গুঁড়োটা দেওয়ার পরে ডোটা একটু পাতলা হয়ে যাবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই, মাখতে মাখতে কিন্তু ঠিক হয়ে যাবে। এখন হাফ চা চামচ ঘি নিয়ে এই ডোটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই ডোটাকে আগের ডোর থেকে একটু বেশি সময় নিয়ে আরও ভালো করে মাখতে হবে। এই ডোটা যত ভালোভাবে মাখা হবে নাস্তাগুলো তত বেশি ফুলকো হবে আর খেতে তত বেশি ভালো লাগবে। ডোটাকে খুব ভালোভাবে স্মুথ করে মেখে নিয়েছি। এখন এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। আমরা এখন আগের নাস্তাগুলো ভেজে নেব। এখানে একটা বোলের মধ্যে আমি তিন টেবিল চামচ ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। লবণ আর গোলমরিচের গুঁড়ো ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর সাথে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটার মধ্যে যাতে কোনো লাম্পস না থাকে তাই চামচের পিছন দিক দিয়ে এইভাবে লাম্পসগুলোকে ভেঙে দিতে হবে।
এই যে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি, এটা সাইডে থাক। ব্যাটারটা সাইডে রেখে দিলাম। এখন আমরা ব্রেড ক্রামস বানিয়ে নেব। এখানে আমি কিছু বেঁচে যাওয়া পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলো দিয়ে আমি আগে একটা রেসিপি বানিয়েছিলাম, সাইডের অংশগুলো বেঁচে গিয়েছিল, সেই সাইডের অংশগুলোকে মিক্সিতে এইভাবে গুঁড়িয়ে নিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নিলাম।
তোমাদের কাছে এরকম ব্রেড না থাকলে এর বদলে বিস্কুটের গুঁড়ো নিতে পারো। বাড়িতে যে বিস্কুট থাকে সেগুলোকে গুঁড়িয়ে নিলেও হবে। বিস্কুটের বদলে মুড়ি গুঁড়ো করেও কিন্তু কোট করা যাবে। এছাড়া সুজিকেও কোট করে দিতে পারো, সেক্ষেত্রেও খুব মুচমুচে হয়।
কিছুটা ব্রেড ক্রামস আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এখন একটা সুজির বল নিয়ে এইভাবে তৈরি করা ব্যাটারের মধ্যে ডুবিয়ে আর তৈরি করা ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে। খুব ভালোভাবে কোট করতে হবে যাতে নাস্তা বা tiffin রেসিপিগুলোর গায়ে ব্রেড ক্রামসগুলো খুব ভালোভাবে লেগে যায়। একটা নাস্তা আমি খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এই একই পদ্ধতিতে বাকি চারটেও কোট করে নেব। চাইলে এগুলোকে ডবল কোটও করা যায়। এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। ফ্লেমটাকে খুব বেশি গরম করার দরকার নেই, যখন মাঝারি গরম হবে তখন এই নাস্তা বা tiffin গুলোকে এই গরম তেলের মধ্যে দিতে হবে। প্যানে যতগুলো ধরবে ততগুলোই দিতে হবে। আমার এখানে প্রথমে তিনটে ধরেছে, এগুলো একটু শক্ত হয়ে যাক, তখন সাইড করে আরও যে একটা বাকি আছে ওটাও দিয়ে দেব। এই যে এগুলো হালকা ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে সাইড করে নিয়ে একটু জায়গা করে নিয়ে বাকি যেটা ছিল ওটাও দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে বারবার উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিতে হবে। যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে এইরকমই নতুন নতুন সহজ সহজ রেসিপির ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই নাস্তা বা tiffin গুলো ভাজা হয়ে গেছে। এই tiffin রেসিপিগুলো গরম তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। যেমন মুচমুচে তেমনি মুখরোচক একটা খাবার। সকালবেলা সস বা চাটনির সাথে আর সন্ধ্যেবেলা চায়ের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না যে এই রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছিল। এখন আমরা দ্বিতীয় রেসিপিগুলো বানিয়ে নেব। তার জন্য আমরা যে ডোটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, চাপাটা খুলে হাত দিয়ে এইভাবে একটু বল পাকিয়ে নিয়েছি। আর নিয়েছি একটু শুকনো ময়দা। শুকনো ময়দা ছিটিয়ে এবার ডোটাকে বেলনের সাহায্যে বেলে নিতে হবে। এই ডোটা যেহেতু সুজি দিয়ে তৈরি তাই বেলার সময় সাইডগুলো একটু ফেটে ফেটে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। সাইডের অংশগুলোকে হাত দিয়ে লেচি পাকালে আবার সুন্দর করে লেচি পাকানো হয়ে যাবে। আমরা যে নর্মাল রুটি বানাই তার থেকে একটু মোটা করে বেলতে হবে, তবে নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন একটা গ্লাস বা বাটি বা যে কোনো কৌটোর মুখে ঢাকনা দিয়ে কেটে নিতে হবে। আমার কাছে এরকম একটা কাটার ছিল, আমি এটাতেই কেটে নিচ্ছি। হাতের কাছে যেটাই অ্যাভেলেবেল থাকবে তাই দিয়ে এইভাবে কেটে নেওয়া যাবে। পুরো রুটিটা থেকেই যতগুলো নাস্তা হয় সবগুলো আমরা কেটে নিয়েছি। আর এই যে বাড়তি অংশগুলো, এগুলোকে এইভাবে জড়ো করে লেচি পাকালে কিন্তু খুব সুন্দরভাবে লেচি পাকানো হয়ে যায়। এই লেচিটাকেও একইভাবে শুকনো ময়দা দিয়ে বেলে কাটার দিয়ে কেটে নিতে হবে। এইভাবে পুরো বাড়তি অংশটাকেই কেটে নিতে হবে। এই যে সব কাটা হয়ে গেছে।
এখন ওভেনে আমরা ওই আগের প্যানটাই বসিয়ে দিয়েছি, আর তেলটা তো গরম ছিলই, আরও একটু বেশি করে গরম করে নিলাম। এই নাস্তাগুলো বানানোর জন্য তেলটাকে ধোঁয়া ওটা গরম করে নিতে হবে আর ফ্লেমটাকেও হাই রাখতে হবে, তবে এগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো ফুলে যাবে। দেখো প্রতিটা নাস্তা কি সুন্দর ফুলেছে। প্রত্যেকটা নাস্তা এইভাবে ফুলবে যদি ধোঁয়া ওটা গরম তেলের মধ্যে দাও আর ফ্লেমটাকেও হাই রাখো। এবার ফুলে যাওয়ার পরে ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, বা যদি খুব মুচমুচে খেতে চাও তাহলে লো টু মিডিয়াম হিটে খুব মুচমুচে করে ভেজে নেবে। আমি এখানে খুব মুচমুচে করে ভাজিনি, মিডিয়াম করে ভেজেছিলাম। তোমরা যে যতটা মুচমুচে খেতে পছন্দ করো সেই মতো বুঝিয়ে এগুলোকে ভেজে নিতে পারবে। খুব টেস্টি আর সহজ একটা রেসিপি, তাই হঠাৎ করে যদি কিছু মুখরোচক খাবার বা মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করে তাহলে এই রেসিপিটা কিন্তু খুব সহজে এবং তাড়াতাড়ি ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারো।
বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না দুটো রেসিপি তোমাদের কেমন লেগেছিল।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামী বছরটা তোমাদের জন্য অনেক শুভ হোক, এই শুভকামনা জানাই। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।